ভিডিও ছাড়বেন সাথে সাথে
থেকে কিন্তু আমি ইনকাম করে ফেলেছি। তো এখান থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন? তো প্রথমে আপনারা যেটা করবেন, এখানে এসে এই যে Febspot Febspot নামে যে সাইটটা, এই সাইটটা এসে আপনারা প্রথমে একটা ইয়া করবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলতে খালি আপনারা একটা জিমেল চাইবে, জিমেল একটা জিমেল চাইবে, জিমেলটা দিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা করতে পারবেন। অ্যাকাউন্টটা করেই আপনারা হচ্ছে এখানে ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোড করে আপনি হিউজ পরিমাণে শেয়ার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি ভিডিওগুলো শেয়ার করে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও আছে। আর এখানের রুলটা হচ্ছে গিয়ে আপনি আঠারো প্লাস ভিউ ভিডিও আপলোড করতে মানা আছে এখানে। তো আপনি যেটা করবেন, আপনি ভিডিও এখানে ছাড়বেন, ভিডিও ছাইড়া আপনি যদি শেয়ার করে ভিউ আনতে পারেন তাহলেও হবে। আপনি একশো ভিউ পেলেই কিন্তু এখান থেকে মনিটাইজটা অন করে ফেলতে পারবেন। তারপর যদি আপনার এখান থেকে পঁচিশ ডলার হয়, এই যে আমার কিন্তু এখানে zero point zero two dollar আর উইথড্র ফান্ড এটা আমার পঁচিশ ডলার, এই যে এখানে তারা বলে দিয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন withdrawal are possible when the amount reach পঁচিশ ডলার, রিচেস পঁচিশ ডলার। তো এখান থেকে পঁচিশ ডলার হলে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। আর উইথড্র করতে পারবেন আপনারা হচ্ছে, একটু দেখাই আপনারা, এই যে এখান থেকে এটাই গেলে, এইটাই না, এই সেটিংয়ে গেলে, সেটিংয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন, যেমন ওয়ালেট সেটিং, এখান থেকে ওয়ালেট সেটিংয়ে গেলেই আপনারা কার্ডে নিতে পারবেন, পেপালে নিতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন অ্যান্ড বাইন্যান্সে নিতে পারবেন। তো এখান থেকে পঁচিশ ডলার হলেই কিন্তু আপনারা এখান থেকে টাকা উঠাতে পারবেন। তো আমি মনে করি ইউটিউব, ফেসবুক এগুলোর থেকে অনেকটা অনেক অনেক সহজ পদ্ধতি হলো এই Febspot অ্যাকাউন্ট করে মনিটাইজেশন অন করা আর টাকা ইনকাম করা। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই সবাই সবাই এখানে ভিডিওটি যে অনুসরণ করে আপনারা সবাই অ্যাকাউন্ট খুলে তারপর ভিডিও আপলোড করতে থাকবেন। আর ভিডিও আপলোড করলেই কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। পঁচিশ ডলার হলেই আপনি উইথড্র দিতে পারবেন। আর এখান তো দেখাইলামই, আমি কালকে ভিডিও আপলোড করছি, আজকের ভিতরে মনিটাইজেশন অন তিনশো, আমার কিন্তু zero point zero two dollar income হয়ে গেছে অলরেডি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর এটা কমেন্ট করে যাবেন।